ব্যবহার করতেছি যে পলিটিক্যালি ইনকারেক্ট। এখন মনে করেন জামাত যেটা বলছি, খেয়াল করেন, আমরা একটু টু the পয়েন্টে যাই। আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আমি কোনো দলের প্রতি, কারণ দুটি দলের প্রতি আমার এক ধরনের, আমি কোনো দলের সাথেই নাই ওইভাবে, কিন্তু পছন্দ করি। ইলিয়াস ভাই যে কথাটা বললেন, আজকে আমাদের মূল শত্রু যেটা, সেই ইন্ডিয়া বা তাদের যে এখানে দালাল একটা গ্রুপ সৃষ্টি করেছিল গত 50 বছরে, তাদেরকে মোকাবেলার জন্য ডেফিনেটলি আমাদের কিছু দেশপ্রেমিক দল থাকা দরকার। সেটা শুধু একটা দল থাকলে হবে না, তাহলে ডেমোক্রেসি চর্চা আপনি কোথায় করবেন? সেখানে কয়েকটা থাকতে হবে। ইতিমধ্যে দুইটা আছে, হয়তো আরো নতুন করে সৃষ্টি হবে, আমরা সেটাকে এনকারেজ করব অ্যাজ এ ডেমোক্রেটিক পার্সন হিসাবে। কাজেই একটা দল আরেকটা দলকে শেষ করে ফেলবেন, এই রাজনীতি আমরা আসলে দেখতে চাই না। আপনারা মনে করেন যে এই যে এক ধরনের আছে, যে এক সিনেমা বুদ্ধা ছিল, যে তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে আপনার সিনেমার যে নায়িকাটা আছে এবং দেখা যায় তাদের কো অ্যাক্টর যে অ্যাক্ট্রেস যারা থাকে, এগুলি এত ডিফারেন্স কেন? এগুলি সবচেয়ে মানে দেখতে গুড লুকিং না ব্যাড লুক, মানে এই ধরনের নায়িকাদের সাথে, নায়িকা মানে মহিলাদের সাথে রাখে, দেখবেন যে আপনার তার বক্তব্য ছিল যেটা কারণ হলো কি, এগুলি সাথে রাখলে নায়িকা কত সুন্দর, নায়িকার সৌন্দর্য ফুটে ওঠে, মানে আরেকজনকে অসুন্দর করে আপনি নিজের সৌন্দর্য বাড়াতে চান। এই যে কাজে আমরা এই রাজনীতি, এবং রাজনীতিতে একই অবস্থা, আপনাকে বিএনপিকে খারাপ করে বিএনপিকে খারাপ দেখিয়ে জামাতকে ভালো হতে হবে, বা জামাতকে খারাপ দেখিয়ে বিএনপিকে ভালো হতে হবে, এই রাজনীতি থেকে যেন আমরা সরে দাঁড়াই। আর আমাদের এই কথাগুলি হলো ওই ইলিয়াস ভাই যে কথাটা বললেন, সেই ধরনের একটা আবেগ থেকে, সেই ধরনের একটা এক্সপেকটেশন থেকে আমরা চাচ্ছি, এবং সেটা যেটা যার পক্ষে যাবে। আপনি তো ওই যে ইলিয়াস ভাই যেটা বলছেন, আমরা দেশে যাই কোনো পদ পদবি ইনশাল্লাহ এটা প্রত্যাশী নাও। আমি কয়েকজন লিডারকে বলেও দিয়েছি বিভিন্ন আমার আলাপচারিতায় যে আমরা কোনো কাজে আমরা সত্যটা বলবো, কারো পক্ষে আমাদের বলার দরকার নেই। এটা বলার পরে এখন আপনাকে বলছি যান আমরা টু the পয়েন্টে আছি। এখন কথা হলো যে এইটা রোড ম্যাপ একটা, এটা হলো ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি? ইন্টারিম গভর্নমেন্টের মেইন কাজ হলো একটা নির্বাচন করা বা একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে এসেছেন। কাজে এটা তো আপনার মোরাল অব্লিগেশন, আপনাকে অবশ্যই একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে, যেটা সত্যি খারাপ শোনো। কাজে বিএনপি যদি এটা বলে থাকে, আমি বিএনপিকে এখন বিএনপিকে এটা পক্ষে না দিয়ে আমার উপায় নেই, এজ এ পলিটিক্যাল অবজারভার সেটা আমি দেখি বা সেটাই আমরা বলবো যে অবশ্যই একটা রোড ম্যাপ দিতে হবে। রোড ম্যাপ না দিলে আপনি কত হয়, আপনার কত বছর লাগবে? 10 বছর, 7 বছর, 5 বছর, but you have to tell this one. আপনি এটা বলবেন না, this is another kind of politics. এবং জামাতকে যেটা আমি রিকোয়েস্ট করব, আপনাদের তো এটা সাপোর্ট করা দরকার। এখন যে এটা তো ডিপলিটিসাইজেশনের সরকার, আমরা যেটা যেভাবেই হোক আপনারা ভালোভাবে সচেতন। আমরা গত 15-16 বছর এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে আসছি, ইন্টেলেকচুয়াল ওয়ার আমরা করে আসছি। এখনো যদি আমরা সেই অবস্থায় দেখি একজন পলিটিক্যাল পার্টি আপনার তো প্রথমেই সেটা দায়িত্ব ছিল। এবং যে কথাটা আমি বলতে চাচ্ছি, কিন্তু এই কথাটা আপনাদের সিঙ্গেল টোন সিঙ্গেল ভয়েসে আসা দরকার ছিল। আমরা সেটা চাই নাই যে বিএনপি এক কথা বলবে, জামাত এক কথা বলবে, যেটাই হোক আপনারা টেবিলে বসেন, সমস্যা কি? এখানে যে কোনো প্ল্যাটফর্ম করে ফেলতে হবে, ঐক্যের প্ল্যাটফর্ম, সেটা প্রয়োজন নাই। জামাত বিএনপিকে একসাথে আপনারা কথা বলতে পারেন না, একসাথে সরকার গঠন করেছেন আপনারা। হ্যাঁ, এইগুলি আগে নিজেদের ভিতরে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসে যে আমাদেরকে, হ্যাঁ না এখন জি
জি। তো এটাই আসলে মিনার ভাই, এটাই আসলে কথা যে আপনারা এই মুহূর্তে দল হচ্ছে বিএনপি জামাত আর বাম টাম মিলে আর ছোটখাটো দল, বা বড় দল বলতে বিএনপি এবং এরপরে জামাত।
জি
তো আপনাদের মধ্যে কোনো বিভেদ বা আপনাদের মধ্যে যদি কোনো দূরত্ব প্রকাশ পায়, সেটি আসলে তৃতীয় পক্ষকে শক্তিশালী করবে। এবং তৃতীয় পক্ষ কিন্তু ওত পেতে বসে আছে সুযোগটা নেয়ার জন্য।
জি জি হ্যাঁ, আপনাদের ওইটাই কনক ভাই, যে জিনিসটা একটু আপনাদের সাবধান করা উচিত। হ্যাঁ, আপনাদের বিএনপি এবং জামাতের ভিতরে এইগুলি ডিগ্রি, আপনি যারা হয়তো যারা ইঞ্জিনিয়ারিং বা ছাত্র আছেন সহজে বুঝবেন যে 5 ডিগ্রি বা 10 ডিগ্রি ডিফারেন্স আপনাদের মধ্যে, একটু একটু থাকলে আর একটু এতে আছে হয়তো জামাত, কিন্তু আপনাদের আসল শত্রু হলো 180 ডিগ্রিতে যারা আছে বা এইটাই। কিন্তু আপনারা দেখা যাচ্ছে এমন আচরণ করতেছেন যে আপনারা সেই 180 ডিগ্রিতে আছে যে এর চেয়ে বড় শত্রু হয়েছে জামাত, জামাতের শত্রু হয়েছে বিএনপি। এই আচরণ কিন্তু ভালো না। কিন্তু এটা যদি শুধু আপনাদেরই ক্ষতি করতে তা না, এটা পুরো দেশ এটাকে সাফার করবে। আপনারা মনে করেন না যে এই যে আজকে আওয়ামী লীগ পরাজিত হয়েছে বা এর পিছনে যে ইন্ডিয়া পরাজিত হয়েছে তা না, তাদের plan A and plan B failure হয়েছে। আমি বলবো প্ল্যান এ ফেলিউর হয়েছে, হাসিনাকে তারা রাখতে পারে নাই। প্ল্যান বি হলো যেটার ভিতরে ছিল যে পরবর্তী সরকার আসবে, এটাকে একটা রেডিক্যাল গভর্নমেন্ট হিসাবে এরা পরিচয় করে ধরবে আর কি গ্লোবালি, সেটা ফেলিউর হয়েছে ডক্টর ইউনূসের জন্য। কাজেই আমি ইউনূসকে খুবই ইম্পর্টেন্ট মনে করি। এবং থার্ড হলো তাদের হয়তো আরো 50 বছরের একটা পরিকল্পনা নিবে। আপনারা হয়তো বিএনপি এবং জামাত আপনারা হয়তো জানেন না, তাদের আপনারা ট্র্যাপে পা দিয়েছেন। 1/11-র ভিতরে আপনারা সেই ইতিহাস থেকে কিছুটা শিক্ষা নেন। আমরা দেখেছি কি তখন এক কৃষক এবং 4 চোরকে যেভাবে শাস্তি দিয়েছিল, এক্স্যাক্টলি বিএনপি এবং জামাত এদেরকে স্টেপ বাই স্টেপ শাস্তি দিয়েছে। প্রথমে ধরলো 1/11 ভিতরে, আপনাদের একটু স্মরণ করে দিচ্ছে, এটা আমি কারো পক্ষে যাওয়ার জন্য না, এটা আপনাদের একটু সেলফ অ্যাসেসমেন্টের জন্য প্রয়োজন আছে। 1/11-তে প্রথমে আমরা দেখলাম কি জামাতকে খুব মানে কি বলে এটা এক ধরনের ই করে আর কি, যে পাম্প তো বলবো না, আমি একটু সুন্দর ভাষা এখন এই মুহূর্তে পাচ্ছি না, যে ওইভাবে তাকে উপরে তুললেন যে আপনারা সৎ মানুষ, জামাত এটা খুব এনজয় করেছে বা যেভাবে হোক মনে করেছে ওনাদের সততার একটা স্বীকৃতি ওনারা পেয়েছে। আলটিমেটলি আমরা কি দেখলাম না, তাদের একটা আরো ভয়ঙ্কর পরিকল্পনা ছিল, আপনাদের যে সবচেয়ে বড় শ্রেষ্ঠ সম্পদ, আপনাদের বেশ কয়েকজন লিডারকে এটা আপনারা হারিয়েছেন।
এবং দেখেন এখন পরবর্তী সময় কি করলেন জামাত, তখন এতে বিএনপি একটা অভিমান অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, তাদের ভিতরে ক্ষুব্ধতা একটা সৃষ্টি হয়েছে, এটাকে ব্যবহার করলো। পরবর্তী সময় যখন জামাতের লিডারদেরকে ফাঁসিতে ঝোলানো হলো তখন বিএনপি চুপ। আবার পরবর্তী সময় ম্যাডাম এবং যে তারেক রহমানের উপর হলো তখন জামাতকে ওইভাবে এগিয়ে আসে না। That means step by step এটা আপনাদেরকে দুর্বল করেছে। এবং একই কাজ
অর্থাৎ মিনার ভাই, ওই যে ব্রিটিশ যে সিস্টেমটা রুল এন্ড ডিভাইড, অর্থাৎ করে দাও এবং শাসন করো, ওই পদ্ধতিতে তারা গেছেন বলা চলে আর কি।
রুল এন্ড ডিভাইড, জি
এবং এবারও জি, শেষ করেন আপনি।
হ্যাঁ না, এখন এই জন্যই যে আমার আপনাদের প্রতি যেটা আমি বলবো না রাজনীতি কিভাবে করতে হবে, আপনার you are wiser than me, আপনারা সেটা জানেন। শুধু এইটুকু স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা এমন কিছু করবেন না, তাদের ইয়াতে পা দিবেন না, যেটাই করেন আপনাদের একটা single, either you like them or not, এটা তো হবে। এই যে আমরা বলছি যে পরবর্তী এখন তো একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে, জাতীয় পার্টি ভ্যানিশ হয়ে গেছে, কাজে এখন স্পষ্টতই বিএনপি হয়তো পরবর্তী সময় এটা বাস্তবতার কারণে হয়তো সরকার গঠন করবে এবং জামাত একটা বিরোধী দল হতে পারে, কিন্তু সেই পর্যন্ত তো আপনাদেরকে যেতে হবে। সেইটা আগেই যদি আপনারা এরকম নিজেরা ফাইট করে শেষ হয়ে যান, সেটা তো আপনাদের জন্য বিপদ হবে না, আমাদের জন্য বিপদের কারণ সৃষ্টি হবে, দেশের জন্য বিপদ সৃষ্টি হবে।
জি ধন্যবাদ।
আমরা যে এই যে আজকে, হ্যাঁ জি।
আমরা একটু আবার আসবো আপনার কাছে। ইলিয়াস, আপনি কিভাবে দেখছেন, আপনি কি মনে করছেন এই যে বিএনপি জামাতের মধ্যে এই যে একটা রোড ম্যাপ সবকিছু?
না কনক ভাই, আমি গতকালকে আপনার নতুন আরেকটা ভিডিও বের হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। একটা ভ্যানের মধ্যে অনেকগুলো লাশ তোলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই মর্মান্তিক।
আচ্ছা, এটার আগে ধরেন ওই যে ঢাকাতে এর আগে ওই কাঁচপুরের এইদিকে বোধহয় ঘটনা, যাত্রাবাড়ির ওইদিকে একটা লাশ তারা ডিভাইডারের উপর দিয়ে আপনার এই পারে ফেলছে, গাড়ির উপর থেকে তারা ফেললো, ফেলে মানে মনে হচ্ছে যে লাশটার প্রতিও তাদের খুব অনেক ক্ষোভ। এবং এরা মানে বাংলাদেশের ভেতরে বাংলাদেশটাকে এরা এমন ভাবে ভাগ করেছে যে আমরা হচ্ছে সব পাকিস্তানের লোকজন, বা আমরা ওদের মানে সর্বোচ্চ ইসরায়েল, প্যালেস্তাইন, তারপরে কিংবা ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মানে এদের মতো একটা জায়গায়, তার চেয়েও ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে গিয়েছে আমাদেরকে। মানে আমাদের প্রতি ওদের যে ক্ষোভ, ওদের যে রাগ, আমাদেরকে মারার যে ধরন, আপনি যদি এই আন্দোলনটাতেও দেখেন, আওয়ামী লীগের অনেককেও কিন্তু ধরেছে এখানে। ধরার পরে দেখবেন ওরা ওই গান গাওয়াচ্ছে, হ্যাঁ, হালকা মারধর করছে, কান ধরে উঠবোস করানো হচ্ছে, এক জায়গায় দুই এক জায়গাতে তাদের ওই কাপড় চোপড় খুলে তারপরে দৌড়ানো হয়েছে। ছাত্রলীগ কিন্তু এটা করে না, যুবলীগ এটা করে না, ওরা মারে, মারার উপরে মৃত মানুষের উপরে ওরা পিটায়। এটা সেই 28শে অক্টোবর থেকে এই গত 15 বছর প্রতি আন্দোলনেই তারা এটা দেখাচ্ছে। তো আমি ধরেন ওদের রাজনীতি নিষিদ্ধ করার এটা অনেকেই বলে, অনেকের এক এক ধরনের মতামত আছে, কিন্তু আমি নিজেও এটা করি না যে কারো রাজনীতিকেও নিষিদ্ধ আসলে এইভাবে খাতা কলমে করা সম্ভব না। সেই আদর্শটা
না, আমি এই রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গটা আসবো ইলিয়াস। এই যে রোড ম্যাপ বা বিএনপি জামাতের যে বর্তমান যে বিষয়টা চলছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, এই কারণেই বললাম যে ওরা যে হিংস্র, অতএব বিএনপি এবং জামায়াত তাদেরকে বুঝতে হবে যে এইবার প্রধানমন্ত্রী, তার সাথে আশপাশের ব্যবসায়ী, তার সাথে সাংবাদিক, মসজিদের ইমাম সাহেব সব পালিয়েছে, তাদের প্রতিটা এমপির বাড়িঘর সব জ্বালানো হয়েছে। এরা যদি আবার ফিরে আসে এই প্রতিশোধ কিন্তু তারা নিবে। এবং এই 15 বছর বিএনপি এবং জামায়াত এমনিতেই নির্যাতিত ছিল, তাদের উপরে যেভাবে তারা হায়েনার মতো হামলা করত, এবার তাদেরকে মানে সাপের লেজে পা দেওয়ার মতো, তাদের তো কাউকে পাওয়া যায় না, সব তো পালিয়েছে, বাড়িঘর পোড়ানো হয়েছে। এরা যদি এবার ফিরে আসে সেই প্রতিশোধটা কিরকম হবে সেটা একটু চিন্তা করতে হবে। আর শুধু তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে তো ভারত, ভারত তো ধরেন সেই 75 এর পর থেকে 6 বছর ট্রেন আপ করিয়েছে শেখ হাসিনাকে। এখন কিন্তু সে কিন্তু ট্রেনিং আছে, ক্লাস নিচ্ছে, কিন্তু সে আরো উচ্চতর ডিগ্রি নিয়ে তারপরে বাংলাদেশে আসবে। এবং আগে তো দুইজন ছিল শুধু, এখন এই শয়তানের ধরেন আশপাশের যত আরো ছানাপোনা যা যা আছে সবগুলো একসাথে হয়েছে, এগুলোকে একসাথে ট্রেনিং দেওয়ার সুযোগ পেয়েছে। সো এখন স্কুলটা কিন্তু অনেক বড়, এই স্কুলের শিক্ষার্থীও সংখ্যাও বেশি। এই সব শিক্ষার্থী এসে আমাদেরকে কিভাবে ভারতের তাদের যে চিন্তা ভাবনা, তাদের ওই প্ল্যান এ বি সি যা যা আছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা করবে। তো যে কারণে আমি এটা নিয়ে খুব বেশি বিস্তারিত এই যে মিনার ভাই যেটা বললেন ওনাদেরকে বোঝানোর কিছু নাই, আমি মনে করি ওনাদের একসাথে বসা উচিত। বিএনপিকে এই বাস্তবতাটা মানতে হবে যে জামায়াতের ভেতরে কিন্তু ক্ষোভ আছে। এই বিএনপির ভেতরে ঘাপটি মেরে বসে থাকা খালেদা জিয়া নিজে থেকে আজ পর্যন্ত আমি ধরেন যার সাথে কথা হয়েছে, একদম সত্য কথা বলছি, জামায়াত ইসলামের কোনো নেতা কোনোদিন বলে নাই যে খালেদা জিয়ার প্রতি তাদের কোনো ক্ষোভ আছে, কখনোই আমি শুনি নাই জামায়াত ইসলামের কোনো নেতার কাছে। তারা কিন্তু প্রচন্ড রেসপেক্ট করে খালেদা জিয়াকে। আমার মনে হয় যে বিএনপির ভেতরে কিছু বাম এবং ইসলাম বিদ্বেষী কিছু লোকজন আছে যারা মানে ইসলাম শুনলেই মনে করে জামায়াতে ইসলাম, ইসলামকে আসতেই দেওয়া যাবে না এখানে। সো এই জায়গা থেকে তাদেরকে বের হইতে হবে। কারণ আপনি এই জামাতের নেতাদের ফাঁসি হয়েছে, তারপরে জামায়াতকে এর আগে যতগুলো ঘটনায় তাদের বিরুদ্ধে যে যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপের কোনোটাতেই কিন্তু আমরা বিএনপিকে ওইভাবে কোনো জবাব বা পাশে দাঁড়াতে দেখিনি। এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরী যখন ফাঁসি হয় সেটা নিয়েও কিন্তু বিএনপি খুব বেশি নড়াচড়া করে নাই। ওই ক্ষোভগুলি জামাত ইসলামের থাকতেই পারে। জামাত ইসলাম যদি নাকি ভোটের হিসাব করা হয় তাহলে বিএনপির চাইতে তারা ছোট দল, তাদের তো মানে বিএনপির কাছে একটা আবদার থাকতেই পারে, বিএনপির কাছ থেকে মানে একটা কি বলবো যে পিতৃসুলভ একটা আচরণ, কিন্তু আমার মনে হয় সেই জায়গাটা আমি ফ্র্যাঙ্কলি বলছি এটা জামাতের মানুষের অভিযোগ যে বিএনপি তাদেরকে সেটা করে নাই। আবার জামাতকেও সেটা মাথায় রাখতে হবে যে বিএনপি দল হিসাবে শুধুমাত্র কিছু বাম আর কিছু নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী লোকদের দ্বারা পরিচালিত না। এই দলের প্রতিষ্ঠাতা এখন যারা এই দলের সর্বোচ্চ নেতা খালেদা জিয়া এবং তারেক রহমান যারা আছেন, তারা আমার বিশ্বাস তাদের ইসলামের প্রতি যথেষ্ট সম্মান এবং দুর্বলতা আছে। সো তারা জামাতকে ভালোবাসে এবং জামায়াতেরও এমন কোনো ফাঁদে পা দেওয়া উচিত না যেটাতে বিএনপি এবং জামায়াতের ভেতরে একটা বড় ধরনের ফাটল ধরবে, যেই ফাটলের ভেতরে আওয়ামী লীগ জায়গা করে নেওয়ার সুযোগ পাবে।
জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেটা মনে করি যে আপনি সঠিকভাবে বলছেন যে মান অভিমান, দুঃখ কষ্ট, মানে দেশের বর্তমান যে একটা বিশেষ পরিস্থিতি, কারণ অ্যাকচুয়ালি দেখেন ছাত্র জনতার বিক্ষোভ এবং আল্লাহর রহমত বিস্ময়কর ভাবে কিন্তু হাসিনার পতন হয়েছে। মানে
হওয়ার কথা না, হ্যাঁ।
আমরা যেটা ধর্মীয় গ্রন্থে পড়ি যে জালেমের পতন যেভাবে হয়, মানে অনেকে মানে তোমার চোখ বড় হয়ে যাবে, বিস্ফারিত হবে যে এইভাবে হয়। মানে আপনি 7 দিন আগে যে লোকটার দাপট দেখা গেল বিচারপতি মানিক, 7 দিন পরে তার অবস্থা কি, কলা পাতার উপরে শুয়ে বসে আছে, পালানোর চেষ্টা করছে। শেখ হাসিনা এভাবে পালায় যাবে এটা কেউ ভাবে নাই কখনো। তো সেই জায়গা থেকে এই যে বিশেষ একটা অবস্থায়, বিশেষ অবস্থায় আমাদের প্রত্যেকের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব না কমিয়ে, অর্থাৎ শক্তিশালী করা দরকার নাই তৃতীয় পক্ষকে, আপনারাই আপনারা মীমাংসা করুন। তো ইলিয়াস জি বলেন।
না, কোনো কোনো আমি একটু এই প্রসঙ্গে করি, ইলিয়াস ভাই যে কথাটা বললেন যে হ্যাঁ এটা মান অভিমান সেটা আছে, এখন অতীতের মান অভিমান নিয়ে এই মুহূর্তে যদি আমরা হিসাব করতে বসি তাহলে আমরা এই জায়গা থেকে বের হতে পারবো না। এই জন্য এখন কথা হলো আগে যাই হয়েছে এখন থেকে ফ্রম now আমরা এমন কিছু আমাদের করা ঠিক হবে না যেটা পারস্পরিক সন্দেহ বা এই সম্পর্কটাকে আরো তিক্ত করে ফেলে। এই জন্য আমি বলবো যে জামাতের যে এখন আমির আছেন ওনার ব্যাপারে আসলে দেখেন যে মিডিয়ার একটা যদি আপনি একটা খেয়াল করেন, এটা আমার অবজারভেশন, হঠাৎ করে কিন্তু ওনাকে বেশ ভালো একটা হাইলাইট করতেছে মানে বাংলাদেশের মিডিয়া, ওনার খুব প্রশংসা শুরু হয়েছে। কাজে এটা একটা অ্যালার্মিং। আপনারা শুধুমাত্র আমি এই জন্য বলি কারণ অতীতে মানে কি যে চুন খেয়ে মুখ পড়েছে, এখন দই দেখলে হয়তো ভয় লাগে। তাই আপনাদের প্রতি অনুরোধ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।